একটি গজল শোনাবো। এই দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত করি, কেন? আল্লাহ আমাদের মালিক। এই দুনিয়াতে আল্লাহর নিয়ামত ভোক্তন করি, যা খাই দাই যা কিছু করি সব কিছু আল্লাহর ইচ্ছাতে, আল্লাহর ইশারায় সব কিছু হয়। কিন্তু এই দুনিয়াতে আল্লাহর ইচ্ছা ছাড়া বিনা হুকুমে কিছু হয় না, সব কিছু আল্লাহর নিয়ামত, যা কিছু হয়। আমরা আল্লাহর কত নিয়ামত অস্বীকার করবো এই দুনিয়াতে? সব কিছু তো আল্লাহর নিয়ামত। আপনি দেখবেন আল্লাহ কত বড় দয়াবান। শুনুন, যদি আপনি কোন একটা কারখানায় কাজ করেন, এই কারখানায় গিয়ে যদি মালিকের কাছে আপনি হাফ বেলা কাজ না করে চলে আসেন, তাহলে টাকা কিন্তু কম দেবে নাই, কেটে নেবে নাই, দেবে না। কিন্তু এই দুনিয়াতে আমাদের মালিক আল্লাহ, এই আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়াতে এসেছি, কিন্তু আমরা করি না, তাও কিন্তু আমাদের কি না খাওয়াই এই দুনিয়াতে আছি সুখী না? আল্লাহ ঠিক খাবার যোগান দিয়েছে, আল্লাহ সব কিছু যোগান দিয়েছে, তবু আল্লাহর আমরা ইবাদত করি না। আল্লাহর কত নিয়ামত আমরা এই দুনিয়াতে ভোক্তন করি। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে তখন
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
আমরা যা খেয়ে বেঁচে থাকি মনে করি আমার আব্বা তো বাধায় গিয়ে চাষ করে তবে তো শাকসবজি ফসল হয় নাকি? এই দুনিয়ায় যখন তোমার শাকসবজি বন্ধ হয়ে যায়, খরা পড়ে যায়, তখন আল্লাহর কাছে হাত পাতো, হুজুরকে বলো দোয়া করো কেন, তখন কেন যাও? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ
দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে। শোনা, এবার আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনাবো, আপনারা যেমন বলবেন সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে ইনশাল্লাহ। একটি গজল ফরমাইশ করেছেন আমার ভাইরা, হয়তো এই আগের বছরে গিয়েছিল। আল্লাহ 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 আ কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। একটু আগে যেরকম ছিল আমি ওটা গাচ্ছিলাম ওই রকম করে। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে কেউ কারোকে যদি পছন্দ করে সুন্দর দেখে কি কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি না। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, আল্লাহর কি রে বলে। যে যাকে পছন্দ করে ভালোবাসে মনে করে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম ওর কথাটা ঠিক কাটা যাবে না। কিন্তু ওকে একবার প্রশ্ন করো, তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।
মেহেরবান, আল্লাহ মেহেরবান,
নারায়ে তাকবীর। এত আসছে আওয়াজ কেন?
না ইকোই মাইকের আওয়াজ ওদের আওয়াজ চেপে গেছে।
ও আচ্ছা তাই, যাক অনেক অনেক ধন্যবাদ। এখন আমাদের কি হলো, এসো নাকি?
এবার সিঙ্গেল কণ্ঠে একটা করে গজল আমরা পরিবেশন করে শোনাই।
হ্যাঁ, সিঙ্গেল কণ্ঠে শোনায়, তারপরে ইনশাল্লাহ আমরা আবার আপনারা যেমন বলবেন, ডুয়েট বললে ডুয়েট, সিঙ্গেল বললে আমার।
আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা ভালোবাসি না, সেই মাকে আমরা কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব বড় হয়ে, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমিরে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে বিয়ে করে বউকে পেয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়, মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা আমার শরীর খারাপ একটু ওষুধ এনে দে না, তখন মা আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়, বুড়ি চুপ করো। কিন্তু যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পায়খানা করে দিতাম, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। তো এক সন্তান তার মাকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা দিনের বেলায় চাঁদ তারাকে আর দেখতে পাই না, আমরা সূর্যের আলোকে দেখতে পাই। কেন? সূর্যের আলোর এত তেজ চাঁদ তারাকে আমরা আর দেখতে পাই না, কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, সন্তান যেমন দিনেও দেখতে পায় রাতেও তেমনই দেখতে পায়। তো সেই সন্তান বলছে দেখুন, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি, কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা এখানে যারা উপস্থিত আছি, মাকে কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো। এই কজন মাকে ভালোবাসেন? মাকে ভালোবাসতে হবে। কেন? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে পাহাড় পর্বত সাগর নদী গাছপালা কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচিরমিচির কিচিরমিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে শুনুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সূর্য কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এখন আসবেন।